বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। আপনাদের মাঝে আবারও একটি নতুন মিশু গাড়ির ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি ভালো করে না টেনে দেখতে থাকুন। আমার চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করুন এবং লাইক দেওয়ার পাশেই থাকুন। দেখেন নতুন মোটর, পনেরোশো মোটর, একবারে নিউ মোটর, পনেরোশো ডিমাল সেল, সব নতুন, চাকা নতুন এবং মোটর সহ, মোটর কন্ট্রোলার পনেরোশো। এই যে এই পাশে আবারও একটি সেকেন্ড হ্যান্ড গাড়ি, সেকেন্ড হ্যান্ড মিশু গাড়ি দেখতেই পাচ্ছেন, নতুন বউ গাড়ি, সব নতুন, একদম ক্লিয়ার নতুন বউ গাড়ি। অনেক অনেক গাড়ি আছে আমার কালেকশনে, দেখতেই পাচ্ছেন। যার যে গাড়ি প্রয়োজন আমার এই নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা সিয়াম এন্টারপ্রাইজ, প্রোপাইটর মোহাম্মদ সোহেল রানা, জামালপুর সরিষাবাড়ী, গুরুস্থান মোড়। দেখুন বউ গাড়িটি একদম নতুন ক্লিয়ার, একটি নতুন বউ গাড়ি, একদম ক্লিয়ার। মোটর কন্ট্রোলার হচ্ছে পনেরোশো। ফুল ভিডিওটি না টেনে ভালো করে দেখতে থাকুন। একদম নতুন, একদম নতুন গাড়ি, নতুন বউ গাড়ি, নতুন বউ গাড়ি, একদম ক্লিয়ার। কেবিংয়ের দাম হচ্ছে মাত্র ছত্রিশ হাজার শুধু কেবিং। কেউ যদি মোটর কন্ট্রোলার চার্জার সব নতুন, চার্জার চাকা ইত্যাদি যা সব নতুন দিয়ে কেউ যদি কিনতে চান তাহলে দাম হচ্ছে মাত্র পঁচাত্তর হাজার টাকা, মাত্র পঁচাত্তর হাজার টাকা। কম দামের নতুন বউ গাড়ি, দাম হচ্ছে মাত্র পঁচাত্তর হাজার টাকা। দেখতেই পাচ্ছেন বাম্বার নতুন, সব ইটুজের সব নতুন।
বডিটির দাম হচ্ছে মাত্র পঁচাত্তর হাজার টাকা নতুন বউ গাড়ির। এই যে আবারও অনেক অনেক গাড়ি আমার কালেকশনে দেখতেই পাচ্ছেন। এসপার গাড়ি, এসপার টমটম গাড়ি, এই যে আবার একটি স্যান্ডি গাড়ি এবং দেখতেই পাচ্ছেন হাফ চাঁদের সেকেন্ড হ্যান্ড মিশু গাড়ি, হাফ চাঁদের সেকেন্ড হ্যান্ড মিশু গাড়ি। এই গাড়িটির দাম হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। এই বডিটির দাম হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা হাফ চাঁদের মিশু গাড়ি। ফুল ভিডিওটি না টেনে দেখতে থাকুন। নতুন বউ গাড়ি, দাম হচ্ছে মাত্র পঁচাত্তর হাজার টাকা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।